পর্দা ছাড়া মহিলার বাঁচার কোনো উপায় নাই। কথা কন ঠিক না ভাই? ঠিক। ও মা বোনেরা, রাগ করবেন না, গোসা করবেন না মা। আপনারাই তো নবীদের মা, ওলিদের মা। আপনাদের পেট থেকে তো বড় বড় আলেম ওলামা হয়েছে, আল্লাহ বলা হয়েছে মা। আপনার ক্ষেত ভালো, ফসল ভালো, কারণ যেই গাছ ভালো তার ফল ভালো হয়। একজন আদর্শ মা পারে একজন আদর্শ সন্তান জন্ম দিতে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যেই জায়গায় যান বলে হুজুর একটু মাতা পিতার ওয়াজ করবেন। আমি তাদেরকে বলে শোনেন, আজকে সমাজে আমরা সন্তানগুলোকে আদর্শ শিক্ষা না দেওয়ার কারণে, সন্তানগুলো আদর্শ শিক্ষা না দেওয়ার কারণে সন্তানগুলো দিন দিন আল্লাহর পথ থেকে, রসুলের পথ থেকে, ইসলামের পথ থেকে মাকে কেমনে সম্মান করা লাগবে বোঝে না, বোনকে কেমনে সম্মান করা লাগবে বোঝে না, বাবাকে কেমনে সম্মান করা লাগবে বোঝে না, ওস্তাদকে কিভাবে সম্মান করা লাগবে বোঝে না। আমাদের সমাজের তরুণ যুবক আর নারীদের একই কথাই বলেন, সবাই কিন্তু আজকে দিন আর ইসলাম আর ধর্মীয় শিক্ষা থেকে অনেকটা দূরে। এজন্য আমাদের আদব আখলাক স্বভাব চরিত্র দিন দিন খারাপের দিকে যাচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? সব জায়গায় বলে হুজুর একটু মাতা পিতার ওয়াজ করবেন, পাঁচটা মিনিট আপনাদের সামনে বলে যায়। আপনাদের মা বাবা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওরে তরুণ যুবক ভাইরা রে, আমার মা আছে বাবা আছে, তোমার মা আছে বাবা আছে। আল্লাহর এই দুনিয়ায় সবচাইতে সন্তানের প্রতি বেশি ভালোবাসার মানুষ হলো দুইজন, একটা হলো মা আর একটা হলো বাবা। মা বাবার চাইতে দুনিয়াতে সন্তানকে এমন ভালোবাসা দিতে পারে পৃথিবীতে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। চিল্লায় বলেন না ভাই সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার ভাইজানেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, সন্তানের জন্য আমার আল্লাহ কি বললেন? ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহর গোলামি করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আর আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো তোমরা সবাই পিতামাতার খেদমত করবা, তাদের সাথে উত্তম আচরণ করবা, ভালো ব্যবহার করবা। পিতামাতার সামনে চোখ রাঙায়া কোনো কথা বলা যাবে না, পিতামাতা আপনার ব্যবহারে কষ্ট পায় এমন ব্যবহার করা যাবে না, এমনকি পিতামাতার ব্যবহারে আপনিও বিরক্ত হইতে পারবেন না। কত ছেলে আছে গো, শ্বশুর শাশুড়ি বাড়িতে আসলে হাজার হাজার টাকার বাজার করে, কিন্তু মা বাবা না খাইয়া থাকে, তার জন্য দশ বিশ টাকার চিকিৎসার জন্য দেয় না। এরকম সন্তান আছে না না?
আমার ভাইজানেরা রে, গতকালকের আগের দিনে ওয়াজ করলাম একটি জায়গায়, স্লিপের মধ্যে লিখেছে, ভাই সন্তানের জন্য জায়গা জমি সব লেখায় দিলাম, কিন্তু জায়গা জমি পাওয়ার পর ছেলে আর আমার দিকে দেখে না, দেখে না, খোঁজ খবর নেয় না, ভাত দেয় না, কাপড় দেয় না। সেই বাবা এখন মানুষের বাড়িতে ভিক্ষা কইরা খায়। আমার ভাইজানেরা খুব খেয়াল করে শুনবেন, পাকিস্তান গালিবান বস্তি এলাকার ছোট্ট একটা ঘটনা শোনায় দেই। ডাক্তার নূর মোহাম্মদ ইংরেজিতে লেখা একটা বইয়ের মধ্যে ছোট্ট একটা ঘটনা উল্লেখ করেছেন। সেই ঘটনার মধ্যে লেখা আছে, বাজান, একটা স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ আর আনন্দের মাধ্যমে ওই গালেবান বস্তি এলাকার স্বামী আর স্ত্রীর কোল আলোকিত করে ভালোবাসার মহাব্বতের কারণে স্বামী আর স্ত্রী যদিও গরিব হয়, সংসারে প্রেম ভালোবাসা কম না বেশি? জোরে কোন, কম না বেশি? সারাদিন রিক্সা ভ্যান চালায়া স্বামীটা আসে, স্ত্রী স্বামীর জন্য পানি ঠেলে দেয়, গোসলের পানি রেডি করে দেয়, গামছা দিয়ে গা মুছে দেয়, পুরো গায়ে তেল মালিশ করে দেয়। রাতের বেলায় স্বামী ঘুমায়, ওই অসহায় গরিবের ঘরে স্ত্রীটা স্বামীর মাথার চুলগুলো নাড়ে দেয়, স্বামীর মাথা হাত পা টিপে দেয়। বলেন না সুবহানাল্লাহ। তার মানে গরিব পরিবার কিন্তু সুখ আছে, শান্তি আছে। কোটিপতি পরিবার, স্বামী চাকরি করে পঞ্চাশ হাজার পায়, বউ চাকরি করে পায় সত্তর হাজার টাকা। সারাদিন পরিশ্রম করে স্বামী সে বলে, প্রাণের বিবি রে, এক গ্লাস পানি দাও। বলে তুমি কি বলো, তুমি বেতন পাও কয় টাকার, আমারে হুকুম করো মানে? কথা কন আছে না নাই? তার মানে স্বামী আর স্ত্রীর মধ্যে দাও কুড়ালের সম্পর্ক। কারণ স্ত্রীও চাকরি করে, স্বামীও চাকরি করে, দুইজনের ভাগ্যে আর শান্তি নাই, শান্তি নাই, খালি অশান্তি বড় শান্তি। দুইজন এক জায়গায় ঘুমাইতেও পারে, কথা কন পারে? স্বামীর রুম আলাদা, স্ত্রীর রুম আলাদা। এই এই স্বামী যে স্বামী চাকরি করে আসে, একটু বউ মানে ঘরের ভিতরে যদি প্রবেশ করে, স্ত্রীটাকে বলে খবরদার নোংরা পোশাকে আসবে না, যাও ওয়াশরুমে ওয়াশ করে আসো। কথা কন ঠিক না ভাই? ঠিক। আগে ফ্রেশ হয়ে আসো। আর এই যে দুর্বল স্বামী আর রিক্সা ভ্যান চালাইছে, আসার পর কয় না যে তুমি বাইরে যাও, স্ত্রী আরো শাড়ির আঁচল দিয়া আরে স্বামীর মুখটা মুছে দেয় আর বলে, সারাদিন কতই না কষ্ট করেছো, সারাদিন কতই না রোদটা তোমার উপর দিয়ে চলে গেছে, আহারে এই দুইশো আড়াইশো তিনশো টাকার ভাড়া মারতে গিয়া কত কষ্ট তুমি করেছো, আসো আসো। ব্যাগ নেয়, গামছা নেয়, গোসলের পানি রেডি করে দেয়, চেল্লায় বলেন, কথা বলেন ঠিক না ব্যাঠে? তার মানে গরিব হলেও সংসারে আদর ভালোবাসা আছে। বন্ধুগণ আমার, শুধু মানুষের মধ্যে না, আকাশের প্রাণী দেখেন, ওই যে পাখি দেখেন, তাদের মধ্যেও ভালোবাসা আছে না নাই? ওই যে তাল গাছে একটা বাসা বাঁধে, নাম হলো বাউই পাখি। কি পাখি?
বোঝেন না, বোঝেন না? বা ওই পাখি একটা সুন্দর বাসা বানাইছে, পুরুষ বা ওই পাখি, কিন্তু তার সাথী নাই, সাথী নাই। চিন্তা করলো ঘর হইলো, কিন্তু আমার বউটা কোথায়? এইবার বাউই পাখি খুঁজতে খুঁজতে একটা নর বাউই পাখি পেয়ে গেল। ডেকে বলে, শোনো নর বাউই পাখি, তোমার জন্য আমি সুন্দর একটা ঘর বানাইছি, তুমি যদি চাও তোমারে ভালোবাসে আমি সুখের ঘর বাঁধতে চাই। নর বাউই পাখি রাজি হইয়া দুই বাউই পাখি রাও সুন্দর করে উড়াল দিয়া বাড়িটা এসা এইবার নর বাউই পাখি ভিতরে প্রবেশ করে রুমটা দেখে ভালো লাগলো। দেখে বলে, সুন্দর বাণী বানাইছো ঠিক আছে, কিন্তু ঘরের ভিতরে অন্ধকার, আলোর ব্যবস্থা করো। দেখে বলে, শোনো রে, তুমি একটু থাকো। এই কথা বলে পুরুষ বাউই পাখি ঘুরতে ঘুরতে রাতের বেলা একটা পোকা আলো দেয়। কি পোকা? জোনাকি পোকাটা নিয়ে গেল। নিয়ে যায় যখন ঘরের ভিতরে চাওয়াই দিয়েছে, বা ওই পাখির বাসার ভিতরে সারিয়ে দিয়েছে, টিম টিম করে আলো দেয়। নর বাউই ডেকে ডেকে বলে, তুমি যেন আমাকে এত ভালোবাসতে পারো, আলো চাইলাম আলো দিলা, বাসা দিলা, সুন্দর সবকিছুর ব্যবস্থা করলা, তোমার সাথে সুখের ঘর বাঁধতে আর আমার কোনো আপত্তি নাই। তাহলে পশু প্রাণীর মধ্যে ভালোবাসা দিয়েছেন কে? চিল্লায় বলেন না কে? আর আমরা সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত, আমাদের মধ্যেও ভালোবাসা আছে বাজান। ওই পাকিস্তান গালেবান বস্তি এলাকার স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে কোল আলোকিত করে একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করলো। ছেলেটার যখন তিন বছর বয়স হয়ে গেল, বাবা মারা গেল। এইবার ছেলেটা আস্তে আস্তে বড় হয়। মা সারাদিন মানুষের বাড়িতে পরিশ্রম কইরা যে খাবারটা পায় সর্বপ্রথম আগে ছেলেরে খাইতে দেয়, এরপরে মা নিজে খায়। আমার ভাইজানেরা রে গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার মার যুবক ছেলেটা যখন বড় হয়ে গেল, মা চিন্তা করলো ছেলেটার একটা বউ দরকার, বাড়িতে একটা সুন্দর নারী দেখে বিবাহের ব্যবস্থা করে দিল। কিন্তু এতদিন সংসার ভালোই ছিল, কারণ মা ছেলে ছিল। কিন্তু যখনই বেটার বউ বাড়িতে আসলো, অশান্তির আগুন জ্বলে উঠলো। এখন বউ শাশুড়িতে ঝগড়া লাগে। সারাটা দিন ছেলেটা আখের খেতে গিয়ে আখের গাছগুলো কাটে, ছালগুলো পরিষ্কার করে বাজারে বিক্রি করে, যেই টাকা পায় ওই টাকা দিয়ে সংসার চালায়। রাতের বেলায় বাড়িতে এসে যখন দেখেন বউ আর মার মধ্যে ঝগড়া ঝগড়া, এরকম শ্বশুর শাশুড়ির মধ্যে ঝগড়া লাগে কিনা? বউ শাশুড়িতে ঝগড়া এলাকায় আছে? এ জোরে কোন আছে? দিনাজপুরে ঝগড়া লাগে না? লাগার কথা নয়। দিনাজপুরে ঝগড়া ঝাঁটি আছে? তাহলে চিল্লায় বলেন আছে না নাই? বউ শাশুড়িতে ঝগড়া লাগে? হায় হায়।
গাইবান্ধায় বেশি না? হ্যাঁ, গাইবান্ধায় বেশি আছে, দিনাজপুরে কম। হোক, আপনারা তাও খুশি থাকেন। এইবার ছেলেটা বাড়িতে এসে মা আর স্ত্রীর মধ্যে ঝগড়া দেখে মারেও গালি দেয়, বউরেও গালি দেয়। আস্তে আস্তে ছেলেটার ভিতরে পরিবর্তন দেখা দিল। এখন শুধু মারে গালি দেয়, বউরে আর কোনো কিছুই বলে না। আমার ভাইরা, এইবার তার স্ত্রীটা রাগ করে শ্বশুর বাড়িতে চলে গেল। ছেলেটা বাড়িতে এসে বলে, মা বলো না আমার স্ত্রী কোথায়? বলে, কি বলবো রে বাবা, তোর স্ত্রী রাগ করে শ্বশুর বাড়িতে চলে গেছে। ছেলেটা এইবার শ্বশুর বাড়িতে চলে গেল। যায় বলে, প্রাণের বিবি রে, কি ব্যাপার রাগ করে এসেছো, কারণটা কি? বলে, তুমি যদি আমার এনে সংসার করে খেতে চাও, তোমার মা বাইরে গেছে, তার একটু আঘাত করা লাগবে, মারা লাগবে। তুমি যদি নিজে তোমার মাকে শাস্তি দিতে পারো তাহলে আমি তোমার বাড়িতে যাব। জালেম সন্তান বইয়ের চামড়া দেখেছে সাদা হয়ে গেছে একেবারে গাধা। দেখে বলে, ঠিক আছে তাই আমি করব, চলো, তোমার কারণে আমি আমার মাকে আঘাত করব। সকালবেলা বাড়িতে আইসা মার দরজায় লাথি মাইরা মার দরজা ভেঙে ফেলে দিয়া মার চুলের মুঠি ধইরা বাড়ির ভিতরে নিয়ে আসলো। এইবার মার পেটে লাথি মারে, মার বুকে ঘুষি মারে, হাতের কাছে একটা লাঠি দিয়া মারে আঘাত কইরা কপাল পেটে রক্ত বের করে দিল। মা এইবার কেঁদে কেঁদে বলে, সোনা মানিক, যেই পেটে লাথি মারলি বাবা, এই পেটের ভিতরে আমি মা তোরে দশ মাস দশ দিন ঠাঁই দিয়েছিলাম রে বাবা। আজকে যদি তুই বুকে লাথি মারলি বাবা, এই বুকের দুধ আমি তোরে দুই আড়াই বছর খাওয়াইছিলাম। বল না সোনা মানিক বল, আমি মা এগুলো কি করে কোন অপরাধ করেছিলাম? কপাল ফেটে রক্ত বের করে দিলি রে বাবা। তোরে জন্ম দিতে গিয়ে আমি মা শরীর থেকে এক বালতির মতো রক্ত ঢেলে ফেলে দিয়েছিলাম। কত মা সন্তানকে জন্ম দিতে গিয়া হুশ হারায় ফেলে। মানুষজন কিছুক্ষণ পর যখন মা হুশ ফিরে পায়, দেখে বলে, কই আমার সোনা মানিক, দাও না আমার কোলে দাও। মা সন্তানের গালে মুখে চুমা খায় আর বলে, বাসা ধন বেঁচে থাক, আল্লাহ তোরে বড় মানুষ বানাক। তাহলে ওই প্রসাবের বেদনা দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে সইলা গেল ফিরা আইল না। মায়ে দরিয়া জঠরে কত কষ্ট করে দশ মাস দশ দিন পরও পেল বেদনা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। জোরে বলেন ঠিক না বাটে?
আমার ভাই জানেরা, এইবার মাকে ডেকে দে বলে, সোনা মানিক, বইয়ের কথায় আমারে মারলি রে বাবা, বল না বল, আমি মার কি কোন অপরাধ ছিল? এইবার ছেলেটা কোনো কথা না বলে চলে গেল। মাঝে মাঝে ঝগড়া লাগলে আবার মারে মারে, মাঝে মাঝে ঝগড়া লাগলে মারে মারে। এইবারে ছেলেটার স্ত্রী আবার রাগ করে চলে গেল। ছেলেটা বাড়িতে এসে বলে, মারে বল না আমার বউটা কোথায়? বলে, সোনা মানিক, বিশ্বাস কর বাবা, আজকে তোর স্ত্রীকে আমি একটা কথাও বলি নাই। আশেপাশের মানুষ আছে, বিশ্বাস না হলে জিজ্ঞাসা কর, তোর স্ত্রীর মুখ দিয়া যা এসেছে অশ্লীল ভাষায় আমি মারে গালি দিয়েছে, আমি মা কোনো প্রতিবাদ করি নাই। এইবারে ছেলেটার এই কথা শুনে শ্বশুর বাড়িতে চলে গেল। স্ত্রী ডেকে বলে, প্রাণের বিবি রে। ছেলেটা ডেকে বলে, প্রাণের বিবি রে, কি হয়েছে তোমার, আবার রাগ করে কেন এসেছো? বলে, উপায় একটা আছে, তোমার মা মানুষ ভালো না, তোমার মা রে তুমি নিজের হাতে হত্যা করবা, তাছাড়া কোনোদিন আমি তোমার সংসারে যাব না। চিল্লায় নাউজুবিল্লাহ কবেন না। এরকম জালেমা মহিলা আছে না নাই? স্বামীর মার বাবাকে দেখতেই পারে না, দেখতেই পারে না। আছে না না? আছে না না? তুমি কি ভুলে গেছো তোমার এই স্বামীটাকে বড় করতে তিরিশ চল্লিশ বছর, বিশ পঁচিশ বছর অথবা বিশ বাইশ বছর কত না কষ্ট করেছে তোমার শ্বশুর শাশুড়ি? বিয়ে কইরা জামাইরে কি কিনে নিলে? হ্যাঁ, এরকম মহিলা আছে না নাই? জোরে কোন আছে না নাই? তিন দিনও এক জায়গায় খাইতে পারে না, সেই হাড়ি আলাদা হয়ে যায়। কথা কন, কথা কন। শ্বশুর বাড়ি থেকে যদি ওই মহিলা কিছু নিয়ে আসে, আপনার মা যদি ওই জায়গা থেকে একটা প্লেট বাই করেও যদি কাউরে খাবার দেয়, কত শোনো তোমার মা কিন্তু ভালো না, এই যে নতুন প্লেট কেবল নিয়ে আসছে, আমি একদিনও বিসমিল্লাহ করিনি, তোমার মা প্লেট নিয়ে নাড়ানাড়ি শুরু করেছে, ভাঙ্গে যদি যায়, আরে ব্যাককাল ভাঙ্গে গেলে কিনে দে মরে। কথা কন, কথা কন। স্বামীর বাড়ি, স্বামীর বাড়ি যদি কিছু নিয়ে আসে, ওই বইয়ের পাওয়ার দেখে কে রে ভাই? স্বামী মনে হয় কিনে নিছে, কিনে নেছে, আর আমরাও মগা জামাই হয়ে গেছি, বইয়েরা হয়ে গেছে রাজনীতি, আমরা হয়েছে জোগালে জোগালে। এমন বউ ভারে মরদ আছে, বউ পাগলা পুরুষ আছে, বউ যদি কয় দাঁড়িয়ে থেকে পেশাব করবি তাই করবে। কথা কন না কে, কথা কন না কেন? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ছেলেটা এইবারে সেই স্ত্রীকে ডেকে বলে, শোনো, মারে যদি হত্যা করি আমার বিরুদ্ধে মামলা হয়ে যাবে, তখন মারেও হারাইলাম তোমারেও হারাইলাম, কি উপায় পাওয়া যাবে? স্ত্রী ডেকে বলে, জালেমা স্ত্রী ডেকে বলে, শোনো, আমি মহিলা মানুষ, কোন কৌশলে মহিলার অন্তরে আঘাত করা যায়, দিলকে নরম বানানো যায়, কিভাবে তোমার মাকে তুমি সাইজ করবা, কোন কৌশলে মাকে হত্যা করবা, সেই বুদ্ধি, সেই উপায়, সেই কৌশল আমি নিজেই তোমারে শেখায় দেব, আমি যা যা বলবো তুমি তাই তাই করবা। এইবার স্ত্রীটা স্বামীর মায়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করলো, শোনো, তুমি যাওয়ার পথে দুইটা কমলা কিনবা।
কমলা কিনে নিয়ে যায়, মারির কাছে মাপ চাইবা, মাপ চাইয়া মাকে আখের খেতে নিয়ে যাইবা। সকালবেলা কেউ থাকবে না, মার কাল্লা একটা চোট মারবে, ওই ওই অবস্থায় মারে তুমি জমিনের ভিতরে পুতায় রাখবা, কেউ টের পাবে না। এটা হলো স্ত্রীর শিখানো ষড়যন্ত্র। কথাকে বোঝা গেল? বোঝা গেল কথা? আমার ভাইজানেরা, এইবার ছেলেটা তাই করলো, দুইটা কমলা নিয়ে এসে মার দরজায় ডাক দেয়, মা দরজা খুলে দাও। মা ডেকে বলে, বাবা আল্লাহর হস্তে তুই আমারে মাফ করে দে বাবা। ও বাবা, তুই যতদিন আঘাত করেছিস তোর ক্ষত চিহ্ন গুলা দিয়ে এখনো রক্ত ঝরে রে বাবা, এখনো পুঁজ পড়ে রে বাবা। ব্যথার যন্ত্রণায় আমি ঘুমাইতে পারি না, পারি না। এই বৃদ্ধ শরীর আর আঘাত করিস না বাবা, আমি মা হয়ে তোর পা ধরে অনুরোধ করিস বাবা, তুই আর আমারে আঘাত করিস না। এই কথা বলে মা কান্দে। ছেলেটা দরজায় দাঁড়িয়ে বলে, মা অনেক অপরাধ করেছি মা, ভুল করেছি মা, স্ত্রীর কথায় তোমারে অনেক মারধর করেছি মা, তুমি যদি আমার একবার দাও মা, কথা দিলাম গো মা, কোনদিন আর আমি তোমারে মারবো না মা, একটা বার ক্ষমা চাওয়ার সুযোগ দাও মা, দরজাটা খুলে দাও। মার দিলটা হলো নরম। ছেলে যখন বারবার মা বলে ডাকে, দুনিয়ার এমন কোন পাষাণ মা নাই দরজা খুলে থাকতে পারে। মা যখন দরজা খুলে দিল, ছেলেটা দরজার ভিতর থেকে বার ঘরের ভিতরে প্রবেশ কইরা মার দুইটা পা জড়ায় ধরে কাঁদে আর বলে, মা স্ত্রীর কথায় অনেক আঘাত করেছি মা, তোর বুড়া শরীরে কত না মাইরাছি রে মা, আমারে তুই মাফ কইরা দে। এই কথা বলে ছেলে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। মা চিন্তা করলো, বাবা নিজের ভুল যেহেতু বুঝতে পেরেছিস বাবা, আয় তুই আমার কাছে আয়, আমি মা তোরে মাফ করে দিলাম। এই কথা বলে মা সন্তানকে বুকের সাথে জড়ায় ধরলো। এমত অবস্থায় ছেলেটা কমলা ছিলা একটা দুইটা ফলটা মার মুখে তুলে দেয়। এইবার মার বুকে যখন কমলা তুলে দিয়েছে, মা চোখের পানি ছেড়ে দিয়া বলে, বাবা এত আদর কেন করতেছিস বাবা, একটু কি বলবি না বাবা আমারে তুই কেন এত ভালোবাসিস? সন্তান ডেকে বলে, মা আমার মন চাই প্রতিদিন তোমারে ভালো মন্দ খাওয়াবো, কিন্তু মা তুমি তো জানো আমি আখের খেতে আখের গাছগুলো কাইটা অল্প কিছু আখের ছাল পরিষ্কার কইরা বাজারে বিক্রি করি। মা যদি কেউ আমার কাজে একটু সহযোগিতা করত, আখের ছালগুলো একটু সাফ করে দিত, পরিষ্কার করে দিত, তাহলে বেশি আখ বাজারে বিক্রি করতে পারতাম, তোমার জন্য ভালো মন্দ ফল ফুটের ব্যবস্থাও করতে পারতাম। মা শোনার পরে বোঝার আর বাকি থাকলো না। ছেলেকে ডেকে বলে, বাবা যা তুই আরামে ঘুমা, আগামীকাল সকালবেলা আমি মা তোর সাথে আখের খেতে যাব। কিন্তু মা তো আর বোঝে না, বোঝে না সন্তান কতটা ষড়যন্ত্র করেছে। এইবার ছেলেটার মা আর ছেলে দুইজন মিলে আখের খেতে চলে গেল। আমার ভাইয়েরা আখের খেতে যায়, আখের গাছগুলো ছেলে কেটে দেয়, মা নিচের দিকে হয়ে ছাল পরিষ্কার করে। এইবার ছেলেটা একবার দুইবার লক্ষ্য করতে করতে দাম করে কোদালটা মাথার উপরে তুলেছে, এখনো শুধু মারে মারবে এই অপেক্ষায় সে দাঁড়িয়ে আছে। তাহলে সন্তান কত বড় নিঠুর আর পাষাণ হতে পারে, নিজের মারে হত্যাও করার চক্রান্ত করতে পারে। কথা কোন ঠিক না ব্যাঠিক? আজকের সমাজের দিকে তাকা দেখেন, পেপার পত্রিকায় দেখি বাবার হাতে ছেলে খুন, ছেলের হাতে বাবা খুন, মার হাতে মেয়ে হত্যা, মেয়ের হাতে মা হত্যা, স্ত্রীকে স্বামী হত্যা করেছে, স্বামীকে স্ত্রী মাইরাছে, পরকীয়া প্রেমের জেরে ছেলেরে মাইরাছে, পরকীয়ার প্রেমে অন্য স্বামীর হাত ধরে চলে গেছে। এরকম ঘটনা সমাজে আছে না নাই? বাজান আছে না নাই? আপনারা কি কষ্ট পাচ্ছেন? মন খারাপ করেছেন? তাহলে আমরা কি মা বাবাকে কষ্ট দেব, আঘাত দেব, নাকি মা বাবার খেদমত করব? জোরে কন। মানে এই এলাকায় মানে মা বাবাকে আপনারা ভালোবাসেন না, তাই না? তো মুখ দিয়ে বের হয় না কেন? আল্লাহর হাবিব বলেন, হোমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার বেহেশত, তোমার মা বাবাই তোমার দোজখ। তাহলে ওই বেহেশতের মা বাবাকে সুখ দিয়া আরামাইশ দিয়া মা বাবার খেদমত করতে কারা কারা রাজি? দুহাত তুলে একটা বার দেখান।